মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর সংক্ষিপ্ত ঘটনা শুনুন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে গেলেন। ইতিমধ্যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে প্রচণ্ড জ্বর, আর উনি ওই জ্বর নিয়েই বাড়ির সম্পূর্ণ কাজ শেষ করেন। শেষ করার পরে উনি বিছানায় শুয়ে রয়েছেন আর কাঁদছেন। এমন অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বাসায় আসেন। বাসায় এসে দেখেন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে শুয়ে কাঁদছিলেন। এমন অবস্থায় কান্নাকাটি দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ও মা ফাতেমা, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কী হয়েছে বলো? এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আরও বেশি করে কান্না শুরু করে দিলেন। এই অবস্থায় যখন কাঁদছেন আর কাঁদছেন, কোনো কথাই নেই মুখে। এই অবস্থায় হযরত আলীকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ও আমার প্রাণের স্বামী, ও আমার হাসান হুসাইনের আব্বা, শোনো, আপনি যখন নামাজে গেছিলেন এই অবস্থায় আমি একটা স্বপ্ন দেখি, আর এই স্বপ্নটা ছিল আমার বাসায় আমার আব্বা হুজুর আসছিলেন, এসে কে যেন কি যেন খুঁজছিলেন আমার বাসায়, আমার রুমে ঢুকে কি যেন উনি তালাশ করছিলেন, অবশেষে চলে যাচ্ছেন। এই অবস্থায় আমি পিছ থেকে ডাক দিই, আব্বা হুজুর কি যেন খুঁজছিলেন, আপনি চলে যাচ্ছেন। এমনিভাবে যখনই আমি পিছ থেকে ডাক দিই, এই ডাকটা শুনে আমার আব্বা হুজুর আমাকে বললেন, আমি তো তোমাকেই খুঁজছিলাম, তুমি কোথায় ছিলে? তুমি শুনে রাখো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন আল্লাহর রসুল যে, মা ফাতেমা তুমি শোনো, তুমি আজকে রোজা রাখবে আর সেহরি করবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার দস্তারে, আর তুমি ইফতারি করবে আমার দস্তারখানায়। এই কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা জানতে আর বাকি থাকলো না যে আজকেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেষ দিন, আজকেই উনি ইন্তিকাল করবেন। এই বলেই দুই জনে খুব কান্নাকাটি শুরু করে দিলেন। ক্রন্দন ক্রন্দন করতে করতে এমন অবস্থায় হাসান আর হুসাইন বাসায় আসলেন। হাসান হুসাইন বাসায় আসার পর এমন অবস্থায় হাসান হুসাইন যখন জিজ্ঞেস করলেন, ও আব্বা হুজুর, ও আমার আম্মা হুজুর, আপনারা কাঁদছেন কেন? কি হয়েছে আপনারা বলুন, আমাকে ভাঙ্গে বলুন। হাসান হুসাইন যখন এরকম প্রশ্ন করলেন, মা ফাতেমার আগে থেকে একটা অভ্যেস ছিলেন, হাসান হুসাইন কোনো রকমের প্রশ্ন উত্তর না দিতে পারলে হাসান হুসাইনকে পাঠিয়ে দিতেন ওনার নানা জানের কবরের কাছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে পাঠাইতেন। ঠিক আজকেও ব্যতিক্রম নয়, এমনিভাবে যখন উত্তর দিতে পারলেন না, সঙ্গে সঙ্গে হাসান হুসাইনকে পাঠিয়ে দিলেন তার নানা জানের কবরের কাছে। নানা জানের কবরের কাছে দৌড়িয়ে দৌড়িয়ে যে কাঁদছেন, কাঁদতেই এমন অবস্থায় কবর থেকে আওয়াজ আসলেন যে, ও হাসান হুসাইন, তুমি এখানে কি করছো? তুমি যাও, তুমি তো আমাকে এখানে আসতে অনেক সময় পাইবে, তুমি যাও যে তোমার আম্মা জানের চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকো, তোমার আম্মা জানের চেহারাটা ভালোভাবে দেখে নাও। এই কথা বলা মাত্রই, এ কথা শোনা মাত্রই হাসান হুসাইনের আর কথা জানতে বাকি থাকলো না। হাসান হুসাইন কাঁদতে কাঁদতে দৌড়া দৌড়ে চলে আসলেন বাসায়। বাসায় আসার পর আম্মা জান এবং আব্বা জানকে বললেন যে, আব্বা হুজুর, আম্মা হুজুর, আমার আর জানতে বাকি নেই, তোমরা কেন কাঁদছো? এমনিভাবে যখনই কাঁদছেন, কাঁদতে কাঁদতে যখনই এমন এক সময় আসলেন, এসে মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তা'আলা আনহা ইন্তিকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।